Hello friends, good morning. Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে তোমার 9টা বাজতে 5, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো প্লিজ তোমরা ব্লগটা স্কিপ না করে দেখার চেষ্টা করো। তো চলো আজকে সারাদিনে কী করছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো এখন তোমাদেরকে এক ঝলক আমার রান্নাঘরটা দেখাই যে আমার রান্নাঘরের কী অবস্থা। চলো। তো এই হচ্ছে রান্নাঘরের দরজা। তো চলো রান্নাঘরটা খুলছি। টানটা দেখো রান্নাঘরের অবস্থা দেখো, আমার সব জায়গা অগোছালো হয়ে আছে। যখন আমি রান্না করি তখন পুরো রান্নাঘর কিন্তু আমার অগোছালো হয়ে থাকে। আর এই যে দেখো আমি এখানে রান্না বসিয়েছি। তো এখন কি রান্না করছি তোমরা গেস করতে পারবে। এটা আমি মশলা কষাচ্ছি, ঠিক আছে? তো কিসের মশলা কষাচ্ছি? অনেক দিন পর খাবো ডিম আলুর ঝোল। তো তার জন্য এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। ডিমগুলো ভাজা হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে। আর কি কি রান্না করেছি এখানে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে এখানে দেখো তোমার সজনে পাতা শাক হয়েছে, আর করলা আর কাঁকরোল ভাজা। করলাটা একটু শর্ট হয়ে গেছিলো, তো কাঁকরোল করলা একসাথে ভেজে দিয়েছি। আর সজনে পাতার যে শাকটা করেছি, সজনে শাকটা, সেটা পেঁয়াজ লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে ছকেছি। তো চলো আমি রান্নাটা ডিমের ঝোলটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আমি আমার মামামের জন্য এখানে রোদে জলটা গরম হতে দিয়েছি। আর এই যে এতগুলো বাড়িতে দেখেছো শুকনো লঙ্কা বেরিয়েছে আমাদের, মানে পাকা লঙ্কা বেরিয়েছে, ওগুলোকে আমি কি ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার বর এখানে তোমার লাউ এটা চারা ফেলেছে লাউয়ের। আর এই যে ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটা কিন্তু নিজের থেকেই হয়েছে। ওই যে দেখো নিজের থেকেই হয়েছে, কি জানি আমার ছাওয়াটা পড়ছে, তোমরা বুঝতে পারছো কি না। আর এই যে এখানে ফুল গাছ, আর এই যে দেখো আমাদের লঙ্কা গাছ এখানে। তো লঙ্কা গাছের পাতাগুলো মানে কীরকম মুরঝে যাচ্ছে, মানে খারাপ হয়ে যাচ্ছে, নাহলে কিন্তু অনেক বেশ ভালো লঙ্কা ধরে এই গাছগুলোতে। আর এইদিকে দেখো, এইদিকে গোল গোল লঙ্কা ধরেছে এই যে গাছটাতে, এই যে দেখো পেকেওছে লঙ্কাটা, তুলতে ইচ্ছে করে না, যাই হোক থাক, এখন যখন দরকার পড়বে তখন তুলবো। ও মা, আর এদিকে দেখো কত জামের চারা বেরিয়েছে, দেখেছো তো? প্রচুর প্রচুর। আমার বর মানে খেত ধুয়ে ধুয়ে তারপরে এই টবের মধ্যে ফেলে দিত, দেখেছো কত গাছ। আর এই যে দেখো এখানে বেগুন চারাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এবারে হয়তো লাগাবে, কখন লাগাবে তাও বলতে পারছি না। তো চলো এদিকে আমার প্রায় ডিমের ঝোলটা এবারে হয়ে এসছে। আর আমার বর মামামকে স্কুল ছাড়তে গেছিলো, তো এখনও আসেনি। ও বাজার করেছে, বাজার করার পরে সাইকেল ঠিক করাচ্ছে বলে প্রচুর লেট ওর।
তো যাই হোক চলো, আর এদিকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখছো তো, এটা কুমড়োটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। কেন সেদ্ধ করে নিয়েছি? আজকে আমি মাছের তেল দিয়ে কুমড়োটার তরকারি করব। তো ভাবলাম যে গ্যাসটা বাঁচানোর জন্য মাছের তেলটা ভালো করে ভেজে নিলে তারপর কুমড়োটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিলেই টেস্ট লাগবে। আর এমনি যেদিন শুধু কুমড়োর তরকারি করি সেদিনকে কিন্তু এরকম করি না, সেদ্ধ করি না। কিন্তু কোনো দিন যদি মাছের মাথা দিয়ে বা কিছু দিয়ে করি তখন আমি কিন্তু কুমড়োটা আগে সেদ্ধ করে নিই, মানে আমি ওইভাবে করতে পারি না তার জন্য। তো চলো দেখি ডিমের ঝোলটা কতটা হয়েছে। তো ফ্রেন্ডস, এই যে দেখো আমার ডিমের ঝোলটা রেডি। তো ঝোলটা আমি পরে নামাই, আগে ডিমগুলো নামিয়ে নিয়েছি। কেন পুরো থপ থপ করে, মানে ডিমের ঝোল, ডিমগুলো যখন পড়ে না তখন পুরো ঝোলটা ছিটকে যায়। তাহলে কী করি আমি আগে আগে কড়াই থেকে ডিমগুলো তুলে নিয়েছি, নিয়ে তারপরে আমি ঝোলটা নামিয়েছি। তো এই যে আমার ডিমের ঝোল রেডি। তো টেনটানা। তো আজকে অনেক দিন পর কিন্তু ডিমের ঝোল খাবো। তো চলো বাকি রান্নাগুলোও করে নিই, পরের আবার স্কুল আছে। তো দেখো ফ্রেন্ডস, আমি কুমড়োর তরকারির মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। প্রথমেই তেলটা ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে দেখো ভালো করে কষিয়ে নিলাম। তো তোমাদেরকে যেহেতু বললাম যে কুমড়োটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে তারপরে আমি এই মাছের তেলটার সাথে কষবো, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কেমন দেখতে হবে বা কেমন খেতে হবে, সেটা তো বুঝতে পারবে না। খেতে কিন্তু সত্যি সেরকমই টেস্ট, কোনো আলাদা কোনো টেস্ট নেই। তো যাই হোক, তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই একবার। তো এই যে দেখো কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে। তো আমি না কুমড়োর তরকারিটা মানে কি বলো তো, যখন কড়াইয়ে সেদ্ধ মানে কড়াইয়ে যখন রান্না করি তখনও কিন্তু আমি এইভাবে পুরোটাই গলিয়ে দিই একবারে, মানে গোটা গোটা রাখি না। অনেকে গোটা গোটা খেতে পছন্দ করে, বাট আমি এসব রাখি না। তো দেখো দেখতে বেশ সুন্দর হয়েছে, আর আমি একটু চেখেও দেখলাম বেশ সুন্দর লাগছে খেতে, যেহেতু আমাদের ভালো লাগে আর কি। তো দেখো বরমশাই আরও আমাদের মাছ নিয়ে চলে এসছে। এখন মাছ খাবে বলতে দুটো মাছ রান্না করবো, খাবে বলতে আমার মাম্মাম আর আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাইকে ডিমটা দিই না, যেহেতু হাই প্রেশার আছে সেহেতু ডিমটা আমরা দিই না, তার জন্য মাছ নিয়ে এসছে। আমার বর এখন স্নান করতে গেছে। তো দেখো এখানে আমি ভাতটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আমার বর কি এনেছে। এই যে দেখো দুটো কুমড়ো নিয়ে এসছে বাজার থেকে, দেখেছো? এই যে দুটো কুমড়ো নিয়ে এসছে। তো এখন হচ্ছে ঘড়িতে টাইম 10টা 10। আমার মাছটা রান্না করলেই হয়ে যাবে, বাকি সব হয়ে গেছে। তো দেখো কত দেখেছো তো, আমি গ্যাসটা উসকে দিয়ে চলে এসেছি, হাই ফ্লেমে করে দিয়েছিলাম। আর দেখো মাছটার অবস্থা। আর এই জানালাটা খোলা রাখা নয় বাবা, জানালাটা খোলা রাখলেই হলো, ব্যাস হাওয়া দিতে থাকে আর তখন গ্যাসটা ইয়ে হয়ে যায়। তো যাই হোক চলো, আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, তবু তোমাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। এইটা হবে মাছের ঝোল, মানে একটু লাগা লাগা হবে।
সজনে শাক, করলা কাঁকরোল ভাজা, ডিমের ঝোল, কুমড়োর তরকারি মাছের তেল দিয়ে, অনেক কিছু রান্না। আর এখানে দেখো পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছি। তো চলো একবারে রান্না কমপ্লিট করে রান্নাঘর মোছামুছি করার পর তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখো ফ্রেন্ডস, রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি আমি। এটা আমার বর এক্ষুনি খেয়ে দিয়ে স্কুলে গেল। আর এই বোতল দুটো ভরে রেখেছি, একটা মাম্মামের, একটা আমরা নিয়ে যাব, ওপরে জল খাই তো। এই যে দেখো পুরো বাগিয়ে রেখেছি, গ্যাসটাও মোছা হয়ে গেছে, গ্যাস ওভেনটা। তো চলো রান্নাঘর তো বাগানো হয়ে গেছে, আমার বরকে স্কুলও পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। তো এবারে যাব এই বাইরেটা একটু পরিষ্কার করে নিই, সিঁড়ির তলটা। এই যে দেখছো এখানটা একটু পরিষ্কার করে নেব। অনেক কিছু জিনিস ছিল, এগুলো সব সরিয়ে দিলাম এখান থেকে, যেগুলো দরকার নয় সেগুলো ফেলেও দিলাম। তো চলো বাকিটা একটু করে নিই, এই জায়গাটা ঝাড় দিয়ে নিই, তারপরে স্নানে যাব। তো ফ্রেন্ডস দেখো সিঁড়ির তলটা পরিষ্কার করে ওপরে চলে এসেছিলাম, দিয়ে ওপরে এসে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এবারে তোমার মাম্মাম আসবে, ব্যাস মাম্মামের অপেক্ষায় বসে আছি এখন ওপরে। আর একটু পরে নিচে যাব, মাম্মাম আসবে তোমার 12:30টায়, আর এখন বাজছে 12:10। আর 2-3 দিন নয়, প্রায় এক সপ্তাহ আগে আমার এই যে আঙুলটাতে যে কি হয়েছিল, অন্ধকার হয়ে যাচ্ছে, এই আঙুলটাতে খুব জ্বালা করতো এই আঙুলটা, দিয়ে ওইটাই এখন কী হয়েছে একটু ফোসকার মতো হয়ে গেছে, কি জানি কি হয়েছে, কিন্তু এখনও কিন্তু জ্বালা করছে। যাই হোক, তো সামনেই তো পুজো চলে এসছে, আর এখন ধরো সবার বাড়িতে বেশ ঝাড়াঝাড়ি চলছে, ঘর পরিষ্কার চলছে, আমাদের বাড়িতেও চলছে। চলছে বলতে এই যে এই রুমটা, আমাদের রুমটা গোছানো বাগানো কমপ্লিট হয়ে গেছে, আর ওপরে সামনের রুমটাও হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই রুমটা।
তো এই যে দেখো এই রুমটা আগে মানে এই রুমটার অবস্থা খুব শোচনীয় ছিল। তো যাই হোক, এবারে ঘর ফর মানে ঝাড়া, এই যে রুমটা ঝাড়াঝাড়ি হয়ে গেছে, দিয়ে দেখো ভালো করে গুছিয়ে রেখে নিয়েছি। ওখানে যত বই খাতাগুলো আছে, যত বই খাতা সব এই রুমে রেখে দিয়েছি। আর এই যে দেখছো এখানে এতগুলো বস্তা রাখা আছে। আর আমার মাম্মামের স্কুলে একদিন ড্রয়িং ছিল, তো এটা এঁকে দিয়েছে। তো এটা এঁকে দিয়েছে মানে আমার এক জায়ের ছেলে আর কি। তো যাই হোক, তো এই যে দেখো এগুলো সব মুড়ির টিন, তো এইভাবে রাখা আছে। বাকিটা পুরো দেখো, বাকি রুমটা পুরো খালি আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো ব্যাস, এই দুটো রুমই ঝাড়া হয়েছে, আর কোনো রুম ঝাড়া হয়নি। আর ঝাড়া হয়েছিল যখন, তখন এখানে ছিল সোফাটা আর এখানে ছিল ড্রেসিং টেবিলটা, সেটা আমি এখন চেঞ্জ করে দিয়েছি। এখানে ড্রেসিং টেবিল, এখানে সোফা করে দিয়েছি, আর এদিকটাতে ড্রেসিং টেবিলটা করে দিয়েছি। আর এই যে এই আলমারিটাকেও দেখো গুছিয়ে রেখেছি সুন্দরভাবে। মানে এক হাতে থাকলে গোছানো থাকে, কিন্তু দু তিন হাত হয়ে গেলেই তখন আর গোছানোটা অগোছালো হয়ে যায়। তো যাই হোক, চলো এবারে মাম্মাম চলে আসবে। তো আজকের মতো ব্লগটা তো এখানেই শেষ করতে হবে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ব্লগটা বেশি কিন্তু বড় করিনি আমি। তো যাই হোক, তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। আর হ্যাঁ, আর কালকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, খুব স্পেশাল মানে খুব একটা আনন্দের দিন। তো যাই হোক, তো সেটা তোমাদেরকে পরের ভিডিওতেই দেখাবো। তো চলো আজকের মতো টাটা।